সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, গত এক বছরেরও বেশি সময়কালে ভারতীয় জনতা পার্টি যে বুথ সশক্তিকরণ অভিযান চালিয়েছে, সেই বুথ সশক্তিকরণ অভিযানে বারাসাত লোকসভা কেন্দ্রের যে বুথগুলিতে আমাদের বুথ টিম তৈরি হয়েছে, বুথ সভাপতি, বুথের কর্মী এবং শুভানুধ্যায়ী, গত পঞ্চায়েতে যে কটা আসনে নমিনেশন করার সুযোগ হয়েছিল এবং যেখানে আমরা লড়েছি তার পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং মধ্যমগ্রাম, বারাসাত, হাবড়া, অশোকনগর সহ বিধাননগর সহ আমাদের পৌরসভাগুলিতে যারা লড়েছিলেন এবং আমাদের সম্মিলিত মোর্চা, 7টি মোর্চা, তার পদাধিকারীদের আমরা এখানে ডেকেছিলাম।
দাদা, উঠলে কিন্তু হবে না। আরে কেটে দিয়ে ফের কর না। কেটে দিয়ে ফের লাইভে যা। সেলফি নিচ্ছে।
আমরা এখানে 4,500 চেয়ার পেতেছি। আমি চোখের সামনেই দেখতে পাচ্ছি চেয়ারের বাইরে আরো অন্তত 2,500 কর্মী দাঁড়িয়ে আছেন, যাদের বসার ব্যবস্থা আমরা করতে পারিনি। 7,000 কর্মী আপনারা যদি ঠিক থাকেন, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আর তৃণমূলের জঙ্গিদের কাছে মাথা নত না করেন, এই বারাসাত আসন নরেন্দ্র মোদীজিকে আমরা দেব, দেব, দেব। আমি ধন্যবাদ জানাবো আমাদের আজকের সভার ব্যবস্থাপক কনভেনার, যিনি এই সভার ঋত্বিক, দলের সভাপতি তরুণ কান্তি ঘোষকে, আমাদের এই বিভাগের কনভেনার এবং আমাদের বলিষ্ঠ নেতা মান্যবর কৃষ্ণেন্দু মুখার্জিকে, আমাদের বারাসাত লোকসভার ইনচার্জ মান্যবর বিধায়ক স্বপন মজুমদারকে এবং জয়েন্ট ইনচার্জ আমাদের বিশিষ্ট নেতৃত্ব দমদম সাংগঠনিক জেলার মান্যবর চণ্ডীচরণ রায়কে। এর বাইরেও আমাদের পাশের বসিরহাটের সভাপতি মাননীয় তাপস দা এখানে এসেছেন। কয়েকদিন আগে 30 তারিখে আমি বসিরহাটের 1400 বুথ সভাপতি সহ 3000 কর্মীর সঙ্গে মিলিত হয়েছিলাম। ওখানেও ধীরে ধীরে ভয় কাটিয়ে মানুষ রাস্তায় নামতে শুরু করেছে। আমাদের বসিরহাটের ইনচার্জ, যিনি রেলের উচ্চ চাকরি ছেড়ে নরেন্দ্র মোদীজির আদর্শে নিষ্ঠাবান পার্টি দরদি নেতৃত্ব হিসেবে কাজ করছেন, ডাক্তার অর্চনা মজুমদার আছেন। আমাদের এই জেলার প্রাক্তন সভাপতি এবং রাজ্য কমিটির সদস্যরা সকলকে পেয়েছি, এটা আমার পরম প্রাপ্তি। প্রাক্তন সভাপতি, রাজ্য সভা মেম্বার।